বিসমিল্লাহির রহমানির রহিম। শুভেচ্ছা দিয়ে শুরু করছি। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে একটি আমার দাদুর হাতের রান্না দেখাবো, মাসকালের ডাল দিয়ে শুটকি দিয়ে। আর এই রান্না করতে কি কি লাগবে? একদম পেঁয়াজ, বেশি পরিমাণে রসুন, এবং রসুনটা একটু চাকা থাকবে, একটা রসুনের কোয়াকে দুই ভাগ, হালকা পরিমাণে ধনিয়ার গুঁড়ো, আদা রসুন পেস্ট, অল্প পরিমাণ লাল মরিচ, হলুদ আর লবণ। তো বন্ধুরা আসেন কিভাবে রান্নাটা হবে, আমি স্টার্ট করছি বিসমিল্লাহ বলে। শুটকি দিয়ে কালার ডাল রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু শুটকি এবং কালার ডাল দুটাতে তেল লাগবে বেশি। যেমন পরিমাণ মতো আধা কাপ পরিমাণ মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি আমি রসুন। এখন পেঁয়াজ রসুনটাকে একটু ব্রাউন করে নিব। শীতের দিনে এই রান্নাটা খুবই ভালো লাগবে। আর সাধারণত শুটকি রান্না এমনিতে মুখরোচক হয়। পেঁয়াজ আর রসুন বন্ধুরা ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি 1 কাপ পরিমাণ লইট্টা শুটকি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য শুটকি দিয়েও করতে পারেন। পর্যায়ক্রমে অন্যান্য মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ হলুদ দিলাম, স্বাদ অনুসারে নমক, রুচি অনুপাতে লাল মরিচ, যেহেতু শুটকির ডাল একটু ঝাল লাগবে। এখানে 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট আছে, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া।
অল্প একটু কষানোর জন্য গরম পানি দিচ্ছি। আমার দাদু পৃথিবী থেকে 1989-তে আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। আমি তখন খুবই ছোট, কিন্তু এই রান্নাটা আমার আব্বু আম্মুকে দিয়ে করাতো এবং বলতো যে আমার দাদুর মতো ওরকম হয় না। অ্যাকচুয়ালি আমরা যতই অন্যের রেসিপি দেখি সেরকম কখনোই হবে না। তারপরে চেষ্টা করি, স্মরণ করছি এখন দাদুকে এই রান্নাটি নিয়ে। আমার দাদু খুবই পরহেজগার মানুষ ছিলেন। শুটকি মাছটি কষানো হয়ে গিয়েছে। আমি এখন শুটকিটা তুলে ফেলবো, না হলে এটা ডালের সাথে গলে যাবে। এখন আমি ভাজা মাসকলের ডালটা ধোয়া অবস্থায় দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আমার দাদু ছিলেন হুরমতুন্নেসা চৌধুরী, উনি ফেনী দাউদপুর চৌধুরী বাড়ির কন্যা এবং খুবই সম্ভ্রান্ত পরিবারে আমার দাদুর আবার বিয়ে হয়েছিল আমিন ভূঁইয়া বাড়িতে। আমার দাদার নাম হলো আব্দুল আজিজ ভূঁইয়া। আমার দাদা ছিল মৌলভী আব্দুল আজিজ ভূঁইয়া। আর আমার দাদু ছিল অনেক পরহেজগার, জীবনে খুব কম পুরুষের সাথে দেখা দিয়েছেন। তো ইনশাল্লাহ আমরাও চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার দাদা দাদুকে জান্নাতবাসী করুক। পৃথিবী থেকে বিদায় নিয়ে আত্মীয় স্বজনের কথা বলতে গেলে মন ভারাক্রান্ত হয়ে ওঠে। বন্ধুরা, আমার কলাই ডাল খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিব।
আমি এখন ডাল সিদ্ধ হওয়ার জন্য পরিমিত পানি দিব। যে খুব বেশি পানি লাগবে না, কারণ এটা খুব ভুনা ভুনা হবে। আগামী 29শে ডিসেম্বর আমার দাদুর মৃত্যুবার্ষিকী। আমার 8ই অক্টোবর ছিল আমার আব্বুর মৃত্যুবার্ষিকী। আমার পেজে আমার বাবার নামে মসজিদ, মাদ্রাসা, এতিমখানার ছবি দিয়েছি। আপনাদের অনেকেই শেয়ার পেয়েছি, অনেক ভালো লেগেছে। আমাদের মতো সন্তান আমার বাবা রেখেছে, আমরা তাদের স্মরণ করি। আমরাও আল্লাহর কাছে কামনা করব আমাদের সন্তানরাও যেন আমাদের কথা স্মরণ করে আমাদের চলে যাওয়ার পর। আমরা পৃথিবীতে হলো দুদিনের মেহমান। আমরা যা পৃথিবী থেকে নিয়ে যেতে পারবো, সাদকা জারিয়া, আমাদের ইবাদত বন্দেগী, নামাজ, আমরা চেষ্টা করব আমাদের সন্তানরাও সেই পথেই আসুক, ভুল পথে যেন ওরা না যায়। আবার দেখা হবে ইনশাল্লাহ।
ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি সেই কষানো শুটকিটা দিয়ে দিব। 3 পিস রুই মাছ খুব ফ্রাই দিয়ে দিচ্ছি। এটা আপনি দিলেও পারবেন, না দিলেও পারবেন, আমি স্বাদ বাড়ানোর জন্য দিলাম। আর একটু শুকনা মরিচ দিলাম, 4-5টা কাঁচামরিচ ফালি করে, আর একটু ধনিয়া পাতা। 2-1 মিনিট ঢেকে করব। যে কেউ যদি আমার এই ব্লগ ইউটিউব বা ফেসবুকে দাউদপুর চৌধুরী বাড়ি দেখে থাকেন, তাহলে সবাইকে আমার সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আর সারা পৃথিবীর মুসলমান ভাই বোনদের জন্য থাকলো আমার সালাম। দোয়া করবেন, আপনারা ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।